জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি, আর সেই সকল পরিস্থিতি থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব তা নির্ভর করে অনেকটাই পরিস্থিতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির উপর। তাহলে চলো দেখে নেই দৃষ্টিভঙ্গি নিয়ে কিছু বিশেষ উক্তি। এক, পৃথিবীতে তুচ্ছ কিছুই নেই, সবটাই দৃষ্টিকোণের উপর নির্ভর করে। নাম্বার দুই, আপনি অন্য কারো দৃষ্টিকোণ থেকে নিজেকে দেখে আপনার জীবন যাপন করতে পারবেন না। নাম্বার তিন, জাগতিক দৃষ্টিকোণ থেকে সর্বদা সঠিক হওয়ার মতো এত বড় ভুল আর নেই। নাম্বার চার, প্রতিটির দৃষ্টিকোণ থেকে কিছু সুন্দর নয় বা হয়, সেটি নির্ভর করবে আপনার দৃষ্টিকোণ। পাঁচ, দৃষ্টিভঙ্গি বলে দেয় আপনার ফলাফল বা ভবিষ্যৎ কি হবে। নাম্বার ছয়, আপনি সঠিক মানে যে অন্য কেউ ভুল তা কিন্তু নয়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে একটু দেখলে জিনিসটা বুঝতে পারবেন। নাম্বার সাত, সময় সবাইকে বদলে দেয়, সেই সাথে সময় বদলায় জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গিও। নাম্বার আট, কেউ দৃষ্টিভঙ্গির ব্যর্থতার কারণে যদি আপনাকে চিনতে না পারে তবে তাতে আপনার মূল্য কিন্তু কমে যায় না। নাম্বার নয়, দৃষ্টিভঙ্গি হলো একটা ছোট্ট জিনিস, তবে তা কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। নাম্বার দশ, দৃষ্টিভঙ্গি ঠিক করুন, কেননা এটাই সেই প্রথম জিনিস যা মানুষ আপনার মধ্যে প্রথমে দেখতে পায়। নাম্বার এগারো, লোকেরা আপনার কথা শুনতে পারে, কিন্তু সেই সাথে আপনার দৃষ্টিভঙ্গিও অনুভব করতে পারে। নাম্বার বারো, আপনার জীবনের উচ্চতার নির্ণয় হয় আপনার দৃষ্টিভঙ্গির দ্বারাই। নাম্বার তেরো, জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের দশা নির্ধারণ করে। নাম্বার চোদ্দ, আপনার আচরণ ও দৃষ্টিভঙ্গি আপনার সম্পর্কে অনেক কিছু জানান দেয়, তাই এটাকে সর্বদা স্বাভাবিক রাখার চেষ্টা করুন। নাম্বার পনেরো, দৃষ্টিভঙ্গি একটি সামান্য জিনিস যা একটি বড় পার্থক্য হয়ে দাঁড়ায় আপনার জীবনে। নাম্বার ষোলো, সকলেরই দুটো চোখ রয়েছে, কিন্তু সকলের দৃষ্টিভঙ্গি এক হয় না, আলাদা আলাদা হয়। নাম্বার সতেরো, শ্রেষ্ঠত্ব একটি দক্ষতা নয়, এটি একটি মনোভাব। নাম্বার আঠারো, মহান প্রচেষ্টা স্বাভাবিকভাবেই মহান মনোভাব থেকেই জন্ম হয়। নাম্বার উনিশ, শিল্প কি, স্বাদ কি, তা পূর্ণ বিবেচনা করার জন্য আপনাকে চ্যালেঞ্জ করতে হবে, কারণ এটা কারো দৃষ্টিভঙ্গি। লাস্ট নাম্বার কুড়ি, একজন বহিরাগতর দৃষ্টিকোণ সর্বদা কার্যকর, কারণ যারা আপনার আশেপাশে আছে তারা জানে আপনি কেমন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।